বন্ধুরা, আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আছি বাংলাদেশের খুলনা জেলার বিল ডাকাতের আওতাধীন। এই যে দেখেন একটি ছোট কালভেটের নিচ দিয়ে যাচ্ছি। তো এই ভিডিওটা যারা দেখবেন সবাইকে আমার ইউটিউব এবং ফেসবুক পরিবারের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজ আপনাদের দেখাতে নিয়ে যাব সেই বিল ডাকাতের বিলের ভিতর যেখানে পদ্ম ফুলের উপর ভ্রমরার সাপ খেলা করে, সেই নাদের আলী বলেছিল, সেই কবিতার মতন আমরা আজ দুজন, আমি আছি Sorojit Mondal Jeet, আর পিছনে আমার যে কাকা অনেক কষ্ট করছে, কাকা হচ্ছে বাংলাদেশের সেই সুপরিচিত নিউটন মন্ডল, কচি নিউটন নামে যার সারা বিশ্বে খ্যাত, সেই কাকু আর আমি, আমরা দুইজন। দেখেন বন্ধুরা, আমরা কত কষ্ট করে ভিডিও করি। আমরা প্রায় 15 মিনিট ধরে এই জার্নি শুরু করেছি। এরপর আপনাদের সেই বিল ডাকাতিয়ার বিলের ভিতরে নিয়ে যাব এবং দেখাবো কোথায় সেই মনের মাধুরী মিশানো সেই পদ্মফুল ফুটেছে। তো আমরা আছি এখনো, এটা হচ্ছে রংপুর ইউনিয়নের, কাকু জায়গার নাম কি জানো? গাজীতলার পাশ দিয়ে যাচ্ছি। এভাবে আস্তে আস্তে পুরো জার্নিটা আপনাদের দেখাবো। ঠারনতলায় আচ্ছা, আমরা আশিস কবিরাজ দাদা আমাদের খুবই প্রিয়, দাদার নিজস্ব দুটো এই যে আমাদের এলাকায় ডুঙা বলে, অনেকে নৌকাও বলে, এই ছোট নৌকা দাদার দুটো, তার থেকে আমরা নিয়েছি একটা, নিয়ে আমরা দুজন তার এই যে সুন্দর একটা বৈঠা এবং একটা ছোল আছে এবং সুন্দর একটা পিঁড়ি নিয়ে আমরা এই যাত্রা শুরু করেছি। দেখেন আশেপাশের দৃশ্যগুলো কত সুন্দর দেখাচ্ছে। তো এরপরে দেখাবো আরো সুন্দর জিনিস। এপাশে হ্যাঁ নদী, এই ছোট খাল, খালের স্রোতও আছে আমাদের বিপরীতে, আমরা স্রোতের বিপরীতে যাচ্ছি, দেখে বোঝা যাবে নদীতে এই খালের স্রোতও আছে। তো কাকু কিছু বলবা?
হ্যাঁ বন্ধুরা, আসলে কত কষ্ট করে এই যে আবহাওয়া, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে আমরা দুইজনে যাচ্ছি সেই বিল ডাকাতিয়া, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল, সেই বিলের ভিতরে যেখানে বগলা গাছ, পদ্ম ফুল, বিভিন্ন ধরনের লাল শাপলা এই সমস্ত বিলের ভিতরে ফুটে আছে, সেই সমস্ত দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও ভিডিওটা শেয়ার দেবেন।
তো বন্ধুরা, এরপরে আমরা সেই স্পটে গিয়েই ভিডিওটা রানিং করব।